ইউটিউবের লাইভে। আপনারা কেমন আছেন, কি করেন, কোথায়, হ্যাঁ, আমার সাথে আছেন কিনা, আসেন কথা বলি। হ্যাঁ, আমি একটু নাস্তা করলাম, তারপরে ওষুধ খাইলাম, খাওয়ার পরে তারপরে এই একটু লাইভে আসলাম। ইউটিউবে মাঝে মধ্যে আসা হয়, মাঝে মধ্যে আসা হয় না লাইভে। হ্যাঁ, ব্যস্ততার কারণে, এই জন্যই। এই, ঠিক আছে। দেশের পরিস্থিতি খুব ভয়ানক, দেশের পরিস্থিতি খুব খারাপ লাগতেছে। যেমন কালকে একটা যে ঘটনা ঘটলো ইয়েতে, এটা খুব খারাপ। এটার জন্যই আবার তো খারাপ লাগতেছে। তারপরে ফেসবুকে স্ট্যাটাস দিলাম, হ্যাঁ, এই জন্যই। তারপর রাতে দেখি যে আমারই একজন এভাবে যারে উপকার বেশি করছি, উপকার করাটা কিন্তু ক্ষতি মানুষের, প্রতিটি মানুষের উপকার করা লাস্টে কিন্তু কষ্ট পাওয়া যায়। হ্যাঁ, এই তাহলে আমিও সেটা শিকার হইলাম। আমিও মানে একজনকে উপকার করছিলাম, উপকার করাতে আমার এমন অবস্থা, না পারে বলতে, না পারে শুইতে, এই অবস্থায়। তা এখন থেকে চিন্তা করলাম, কালকে রাত্রে চিন্তা করলাম যে না, আর জীবনে কোনোদিন কারোর উপকার করব না, ছোট্ট হোক, ছোট্ট কাজ হোক, তবুও করব না। নিজের ইয়েতে চলবো, নিজের ইয়েতে চলে যাব। হ্যাঁ, দূর থেকে বলবো তাদের, যাদের ভালো তাদেরকে দোয়া দিব, হ্যাঁ, ইয়ে দিব, দূর থেকে বলবো, কিন্তু না, সামনাসামনি আর কারোর উপকার করব না। কোনোদিন বলবো না যে আমি এ দিব, এ দিব করব, এ করব, এইভাবে করব। দেখলাম তো, মানে ছোট থেকে বড় হয়ে যায় অনেক সময়, ছোট থেকে বড় হয়ে যায়, এর মতো দুঃখ ছাড়া কোনো কিছু না। এই যে আমার প্রাপ্য, এটা ইয়ে। মানুষ যে কত নিকৃষ্ট, মানুষ যে এত ইয়া আছে এইসব, হ্যাঁ, মানুষ যে এত ইয়ে আছে, অকৃতজ্ঞ, যারা উপকার করলেও সেটা ইয়ে করে, এটাই বুঝলাম আমি। হ্যাঁ, আবার আর ধমকি মুমকি দেয়, এখনো ইয়ে আছে। এখন কি এই যে দেখো, হ্যাঁ, এখন যদি আমি থানায়ও যাই, সেটি কিন্তু জানে যাবে অনেক কিছু, মানুষ জানে যাবে যে অনেক কিছু ইয়ে হচ্ছে, ইয়ে হচ্ছে, তারা তারা মরতেছে, তারা তারা ইয়ে করতেছে। হ্যাঁ, এটা কিন্তু ঠিক না। যা, কপালে আছে, আমার কপালে, আমার কপালে আছে এটা। এটা আমার শিক্ষা, শিক্ষা না, ভবিষ্যতে কোনো কিছু হয়তো বড় অঘটন ঘটতে পারতো, বড় কিছু হইতে পারতো। সেটা আমি আগেই গডকে ইয়ে করি যে গডকে আমি ইয়ে করি, খুব প্রশংসা করি। আগের থেকে আমারে বলে যে ইয়া দিয়ে দেয়, সতর্ক করে দেয় যে তুমি, হ্যাঁ, এই পথে হাঁটবা না, এই পথে যাবা না। হ্যাঁ, সেই জন্যই একটা ছোট্ট জিনিসটা সে পারবে না কোনো কিছু করতে, ইয়ে করতে পারে, সে অনেক কিছু বলতেছে, তা আমি বলতে যাবো কেন? তারপরে এই, তা এইটার থেকে আমি একটু ইয়ে আছি, এই বলবো না, এটা বলার দরকার নাই। তো বলতে পারি, বলার পরে আমার ইয়েতে তখন বলবো যে আমারে কোনো কিছু বললো না। হ্যাঁ, আপনি মৌখিক বলবো, কোনো কিছু লিখিতভাবে বলবো। চিন্তা করলাম যে লিখিতভাবে করবো কিনা, কোনো কিছু দিব কিনা, ঠিক আছে, এই অবস্থা। তাই মানুষের উপকার করতে নাই, যত কিছু হোক না কেন মানুষের উপকার করলে প্রবলেম আছে। তো আমরা করি নাই, আমরা উপকার করলে কোনোদিন বলি না যে আমি উপকার করছি, উপকার করার পরে যে প্রতিদান পাবো সেটাই আশা করি নাই। হ্যাঁ, এই ধরনের তার জীবনটাই বৃথা, জীবনটা সবসময় এই কষ্টের ভিতরেই, কষ্ট না, এগুলো কষ্টের ভিতরে যাচ্ছে, ইয়াতে মানে কষ্টটা পায় যায়, সহজে কষ্টটা পাওয়া যায়। এই আর এটাই আমার শিক্ষা, যেমন একটা এই, তাই এই জন্যই ফেসবুক, হ্যাঁ, মেসেঞ্জার, তারপরে হোয়াটসঅ্যাপ টোটালি বন্ধ এখন। আমি কারোর ইয়াতে কেউ যদি আমার ফেসবুকে আইসা ইয়ে করে, মেসেঞ্জারে কথা বলতে চাই, আমি বলবো না, সেই জন্য সরি সবাইরে, হ্যাঁ, সবাইরে সরি বলতেছি। আর মেসেঞ্জার বলেন, এটা লেখালেখি কোনো কিছু করবো না, কারোর সাথে সম্পর্ক, কারোর সাথে ইয়ে করবো না। হ্যাঁ, এই যে নাই, ফোনে কথা বলবো না সহজে। হ্যাঁ, দরকার বিশেষ ছাড়া কোনো কথা বলবো না। তা আমি হাসছি কালকে সকালে, রাতে আমি খুব হাসছি।
এই, te har সাথে, te আমি তো বেশি যারা জ্বালাতন করে তাদের আমি ফোন ধরতে চাই না সহজে, ওদের ইয়েটা আমি সহজে ধরতে চাই না। Te আমি তো, te মানুষ যে, <laughs> হ্যাঁ, ক্ষিপ্ত হয়ে যায়, মানুষ যে ইয়ে হয়ে যায়, সেটা বুঝে যায় তো ওনার। দোয়া করবেন আমার জন্য, হ্যাঁ, বা দোয়া করবেন যাতে আমি ভালো কিছু করতে পারি আগামীতে আবার, হ্যাঁ। তবু থেমে থাকবে না, মানুষেরও তো মোবাইল ধরবো না, মানুষের ইয়ে করবো, সামনাসামনি যে আমারে নক দিবে, ইয়ে করবে, তাদের সাথে কথা বলে, যে কাজ দিবে তাদের সাথে যোগাযোগ ছাড়া কোনো কিছু করব না। আর আমি কারোর সহজে উপকার করতে যাব না। হ্যাঁ, আমি দিব, এই দিব, এটি আমি উপকার করতে যাইয়া আমার উল্টা পুল্টা যা তা কথা কইতেছে। তা এখন বলা আছে না, হ্যাঁ, এটা সত্য ব্যাপার, এটা ছোট ব্যাপার, এটাই। এই জন্যই দোয়া করবেন আমার জন্যই, হ্যাঁ, দোয়া করবেন আমার জন্য শুধু, আর কোনো কিছু চাই না। যারা নতুন হয়ে থাকেন তারা অবশ্যই like, comment, share দিয়ে দিবেন, সাবস্ক্রাইবটা মাস্ট দিবেন, হ্যাঁ, পাশে থাকবেন সব সময়। আমি খুশি আছি, আমি ইউটিউবের দিয়ে খুশি আছি, আমার খুব তাড়াতাড়ি আর্নিংয়ের দিকে চলে যাচ্ছে, হ্যাঁ, আপনাদের সাপোর্টের কারণে, ঠিক আছে, আমার পাশে থাকবেন সব সময়। তাহলে thank you, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।